সো আপনি শুধুমাত্র নাম্বার দিয়ে জিমেইল অ্যাকাউন্ট আজকে ডেটে রিকভারি করতে পারবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না, কোনো প্রকার রিকভার কোডও দরকার পড়বে না। তো স্ক্রিন করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার নাম্বার দিয়ে কীভাবে হারিয়ে যাওয়া জিমেইল অথবা গুগল আইডি রিকভারি করতে হয় স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো, উইদাউট পাসওয়ার্ড। কোনো পাসওয়ার্ড লাগবে না, জাস্ট আপনার মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারটা লাগবে। আর এই যে নাম্বারটা আপনার বসাবেন এই নাম্বারে কোনো প্রকার রিকভার কোডও আসবে না, জাস্ট এক্সাম্পলের জন্য নাম্বারটা দিতে হবে। তো সিম্পলি প্রথমে কী করবেন, আপনার ফোনের এখানে দেখুন জিমেইল ওপেন করে নেবেন। দেখুন আমি সিম্পলি আমার ফোনের জিমেইল ওপেন করলাম। আমার হারিয়ে যাওয়া সমস্ত জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য জাস্ট হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট অথবা আগের জিমেইল আইডি অথবা 3-4 মাস বা বছর আগে ডিলিট হয়েছে যে জিমেইল অ্যাকাউন্টগুলো, শুধুমাত্র আপনার নাম্বারটা দিতে হবে, সমস্ত জিমেইল আইডি লিস্ট খুলে আসবে। দেন পাসওয়ার্ড ছাড়া আপনি স্টেপ বাই স্টেপ লগ ইনও করতে পারবেন। ফাইনালি আমি আমার ফোনের জিমেইলটা দেখুন ওপেন করেছি। তো নাম্বার দিয়ে জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য জাস্ট প্রোফাইলে ক্লিক করব। এখানে তো সমস্ত আগের সমস্ত জিমেইল আইডি শো করছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল যেটা বর্তমানে আমাদের ফোন থেকে ডিলিট হয়ে গেছে, জাস্ট আমি রিকভারি করতে চাই, জাস্ট এক ক্লিকে আপনি আনতে পারবেন। আনার জন্য জাস্ট একদম নিচের দিকে যাবেন, আপনার সামনে এই অপশনটা শো করবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। এই অপশনটা আপনার ক্ষেত্রে উপরে থাকতে পারে, আমার ক্ষেত্রে দেখুন নিচে রয়েছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। জাস্ট এই অপশনটাতে আপনি জাস্ট কী করতে হবে, ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে এইভাবে খুলবে। তো এখানে সিম্পলি আপনার সামনে এরকম আসবে। তো আপনি উপরেই একটা অপশন পাবেন গুগল আইডি, তো এই অপশনটা আপনি পেয়ে যাবেন। জাস্ট গুগল যে অপশনটা আপনি পাবেন, জাস্ট আপনি কী করতে হবে, এই গুগল যে সেকশন রয়েছে দেখুন সেকশন বা অপশন বলতে পারেন, জাস্ট এটার উপরে একটা প্রেস করে দেবেন। অলরাইট, আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো শুধুমাত্র আপনার নাম্বার দিয়ে যদি জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করতে চান অথবা হারিয়ে যাওয়া অথবা আগের জিমেইল আইডি, তাহলে কীভাবে আনবেন? এখানে দেখুন, এখানে সিম্পলি আপনি কী করতে হবে, এটা আনার জন্য এখানে বলছে ফোন নাম্বার দেওয়ার জন্য। এখানে ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, কিন্তু আপনার আগের হারিয়ে যাওয়া মানে জিমেইল আইডি এখান থেকে আনতে পারবেন না। তার জন্য আপনি দেখুন তার একটা নিচে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল বলে, জাস্ট একটা অপশন দেখুন আপনার সামনে ইজিলি শো করছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। মানে আপনি আপনার শুধুমাত্র নাম্বার দিয়ে জিমেইল অ্যাকাউন্টগুলো রিকভারি করে ফেরত লগ ইন করতে চান, তার সাথে কোনো পাসওয়ার্ড লাগবে না, কীভাবে লগ ইন করতে হয় স্টেপ বাই স্টেপ ফলো করতে পারবেন, বা রিকভার কোড এটাও দরকার পড়বে না। এইভাবে খুলবে ফাইন্ড your email, দেখুন এখানে লেখা রয়েছে, আর নিচে দেখুন enter your phone number or recover email. Just এখানে বলছে শুধুমাত্র যেহেতু নাম্বার দিয়ে আনতে চান, জাস্ট এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দেবেন। আর আমি ভিডিও প্রথম বলছি আপনার কোনো প্রকারে এই নাম্বারে রিকভার কোডও আসবে না, জাস্ট আপনি এক্সাম্পলের জন্য এই নাম্বারটা বসাতে হবে যে নাম্বার দিয়ে আপনি চেক করতে চান। দেখুন আমি ফাইনালি নাম্বার বসিয়ে দিয়েছি, এই নাম্বারে কোনো প্রকারে 6 পিনের কোডও কিন্তু আসবে না, মানে রিকভার কোড দরকার পড়বে না, জাস্ট নাম্বারটা বসাতে হবে। ফাইনালি আমার নাম্বার বসানো কমপ্লিট, বসিয়ে আমি নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। ক্লিকের সাথে এইভাবে বলবে ইন্টার the নাম অর গুগল অ্যাকাউন্ট। আপনি সিম্পলি অরিজিনাল আপনার নামটা দিতে হবে, আপনার অরিজিনাল যেটা নাম এটা দিয়ে দেবেন। দেখুন আমার অরিজিনাল নামটা আমি সিম্পলি দিয়ে দিই। দেখুন আমার নয়ন উপরে দিয়েছি, নিচে টাইটেল নাম না, টাইটেল সিম্পলি বসিয়ে দিয়েছি। এইভাবে ফার্স্ট নেম এখানে উপরে দিয়ে দেবেন, নিচে লাস্ট নেমটা কিন্তু টাইটেল নাম এটা জাস্ট বসাতে হবে, আপনার অরিজিনাল নাম, কোনো ফেক নাম বসালে হবে না। দেন ফাইনালি আমার বসানো কমপ্লিট। দেন নিচে দেখুন একটা অপশন সিম্পলি শো করছে, এই নিচে যে অপশন দেখুন রয়েছে নেক্সট অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট মানে নাম্বার দেওয়া কমপ্লিট, 2 নম্বরে আপনি নামটা দিয়ে দিয়েছেন, দেন নেক্সটে ক্লিক করবেন, অটোমেটিক লোডিং নেবে। টোটাল আপনার কতগুলো জিমেল রয়েছে এই নাম্বার দিয়ে সমস্ত জিমেল আইডি এখানে অটোমেটিকলি লিস্ট খুলে আসবে। দেন কোনো পাসওয়ার্ড দরকার পড়বে না, লগ ইন করতে পারবেন। তার জন্য এরকম দেখুন ওয়েটিং নিচ্ছে, আপনি স্টেপ বাই স্টেপ দেখুন, কোনো কিন্তু পাসওয়ার্ড লাগবে না, উইদাউট পাসওয়ার্ডে আজকের এই রিকভারি করতে পারবেন। এইভাবে করলে দেখুন ভেরিফাই your phone number, কিন্তু আপনি ভিডিওর প্রথমে বলেছি আপনার কোনো প্রকারে ভেরিফাই করার জন্য কোড দিতে হবে না, তার জন্য জাস্ট আপনি কী করবেন, কোনো কোড কিন্তু লাগবে না, জাস্ট আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এটা গুগল থেকে অটোমেটিকলি মানে ভেরিফাই হয়ে যাবে। যদি একটা নাম্বারে কোড না আসে তাহলেও চলবে। দেখুন আমার কিন্তু কোড লাগেনি, আমি জাস্ট আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিয়েছি। যে সময় আমি কন্টিনিউ অপশনে জাস্ট ক্লিক করলাম, দেখুন এইভাবে তোরা আবার লোডিং নিয়ে ফাইনালি আমার সমস্ত জিমেল আইডি দেখুন লিস্ট খুলে এসেছে। অনেকগুলো দেখুন এখানে জিমেল রয়েছে, মিনিমাম আপনি 10 থেকে 12টার মতো জিমেল রয়েছে। তো এই জিমেল আইডিগুলো কীভাবে রিকভারি করতে পারবে, একদম টপে একটা প্রথমে একটা জিমেল আইডি দেখুন, এটা আমার 6 মাস আগে ডিলিট মানে রিমুভ হয়েছিল আমার ফোন থেকে, যেটা আমি ফেরত নিতে চাই কোনো পাসওয়ার্ড ছাড়া। দেখুন নেওয়ার জন্য রিকভারি করার জন্য জিমেল আইডি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, মানে এটার উপরে প্রেস করবেন। দেখুন প্রেসের সাথে সাথে আপনার সামনে একটু আবার লোডিং নেবে, আপনি স্টেপ বাই স্টেপ দেখুন এইভাবে খুলবে। Welcome লেখা রয়েছে, আর এখানে বলছে ইন্টার your a password. তো আপনার তো পাসওয়ার্ড মনে নেই, তার জন্য আপনি কী করবেন, ইজিলি আপনি নিতে পারবেন ফেরত আপনার ফোনে রিকভারি করে। তার জন্য নিচে অপশন পেয়ে যাবেন, দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে সিম্পলি একটা অপশন, দেখুন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ফাইনালি আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম, এইভাবে খুলবে। জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, কন্টিনিউতে ক্লিক করে। দেন ফাইনালি দেখুন welcome back লেখা রয়েছে, দেখুন সিম্পলি এইভাবে খুলে এসেছে। তো সিম্পলি আপনি খুব ইজিলি কিন্তু আজকে ডেটে আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন। দেখুন এইভাবে খোলার পর জাস্ট আপনি নিচে কন্টিনিউ অপশন দিয়ে অপশন জাস্ট ক্লিক করবে, কোনো পাসওয়ার্ড কিন্তু লাগবে না, জাস্ট আপনার ফোনে ইজিলি লগ ইন হয়ে যাবে। তো সিম্পলি এইভাবে খোলার পর দেখুন এখানে বলছে ফোন নাম্বার, এখানে নিচের দিকে যাবেন, জাস্ট এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। স্কিপ অপশন সাইডে দেখুন রয়েছে, জাস্ট আপনি কী করতে হবে এই স্কিপ অপশনে একটা প্রেস করে দেবেন, ক্লিকের সাথে আবার লোডিং নেবে। আর ফাইনালি এটা আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। দেখুন welcome লেখার আবার রয়েছে, জাস্ট নিচে I agree option, দেখুন জাস্ট এই অপশনে আপনি ক্লিক করলেই ফেরত লগ ইন হয়ে যাবে। দেখুন জাস্ট ক্লিক করলাম, দেখুন শুধুমাত্র নাম্বার দিয়ে আমি আমার জিমেল আইডি আমি রিকভারি করতে পেরেছি, আর কোনো প্রকার রিকভার কোড তার সাথে পাসওয়ার্ড কিন্তু লাগেনি। তো এইভাবে লোডিং নিচ্ছে, আমি লাইভ প্রুফ দেখবেন আমি আমার ফোনের এখানে প্লে স্টোর অথবা জিমেলের সাহায্যে আপনি চেক করতে পারবেন। আমি ফোনে প্লে স্টোর অন করলাম, প্রোফাইলে ক্লিক করলাম, সাইটে 3 ডটে ক্লিক করলাম, একদম নিচে দেখুন জিমেল আইডি রয়েছে, জাস্ট এটা সিলেক্ট করে নেব। সিলেক্টের সাথে সিলেক্ট করার সাথে সাথে এইভাবে খুলবে। আবার আমি প্রোফাইলে ক্লিক করবো, দেখুন এই জিমেল অ্যাকাউন্টটা বর্তমানে আমি রিকভারি করেছি উইদাউট পাসওয়ার্ড। আপনি সিম্পলি লাইভ প্রুফ ফলো করতে পারেন।